Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। তো এখন বাজে সকাল 6টার মতো, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখুন, এখন সমস্ত বাসি কাজ প্রায় মোটামুটি হয়ে গেছে, গোবর ঝাঁটটা তো হয়েই গেছে। তারপর সগড়ি বাসন কটাও কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন জানেন তো, কয়েকদিন ধরে মানে 2-3 দিনের গোবর একসঙ্গে জড়ো হয়ে আছে। একটা তো বাছুর, বেশি গোবর তো হয় না, প্রতিদিন তো দিতে হয় না। তো 2-3 দিনের ছিল, তো সেটাই এখন মেখে নিলাম, মানে জল দিয়ে নরম করতে দিয়ে দিলাম। তারপরে ওটা আবার পরে হচ্ছে দেয়ালে চাপড়ে নেব। এখন হচ্ছে মাকে চা করে দিচ্ছি, মা উঠে পড়েছে। আর একই অভ্যাস, আমি না একদম চা খাই না, চা করে দিই কিন্তু চা খাওয়াটা না আমার একদম হয় না। তবে শীতকালে চেষ্টা করি একটু খাওয়ার জন্য, তবে সবটা নির্ভর করে আমার মনের ওপর। হয়তো জল দিলাম খাবো বলে, কিন্তু খাওয়ার সময় খেলাম না, এরকম একটা ব্যাপার। তো সব দিন ভালো লাগে না। তো গ্রীষ্মকালে তো একদমই খায় না, তো শীতকালে হালকা হয়তো কোনো দিন কোনো ক্রমে খাওয়া হয়ে গেল। এদিকে ছেলেকে উঠিয়ে দিয়েছি, তার আগে মতো মাকে চাটা দিয়ে চলে এলাম, মা চা খাচ্ছে। তারপর বিছানাটা আমি এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কেননা ছেলে উঠে চলে গেছে। তো তারপর বাসি বিছানাটা না আমি একদমই ফেলে রাখি না, বিছানা থেকে উঠলেই কিন্তু আমি বিছানাটা আগে তুলে নিই। তো কী বলবো, এইখানটার মধ্যেই রাখি। তো তারপর এদিকে ফোনে চার্জটাও দিয়ে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর কি হয়েছে, আমাদের এই কুটিগুলো না অনেক সমস্তগুলোই আর কি বস্তার মধ্যে কোড়ানো আছে। ওই যে গাড়িটা আছে, গাড়ির পাশে কিন্তু সমস্তগুলো বস্তায় করে কুড়োনো হয়েছে। কেননা মা গিয়েছিল বাপের বাড়ি, আমিও গিয়েছিলাম বাপের বাড়ি, তো তাই জন্য আর কি সমস্তটাই গুছিয়ে রেখে যাওয়া হয়েছিল। উঠোনময় থাকলে এই কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য সমস্তগুলোকে গুছিয়ে রাখা হয়েছে। আর প্রত্যেক দিন এক বস্তা দু বস্তা করে ঢালা হচ্ছে, আর তারপরে আমি এইভাবে একটু করে মেরে দিচ্ছি, তারপর মা পাছড়ে নিচ্ছে। আর আমি না একদম পাছড়তে পারি না, কেন জানি না। এদিকে মা কিন্তু আবার এগুলোকে একটু একটু করে উল্টে দিচ্ছে, আমি আবার কিন্তু এগুলোকে ভালো করে ঠুকে নিচ্ছি। তো তারপরে হচ্ছে মা এগুলো সুন্দর করে বাগিয়ে কুলো দিয়ে ধানগুলো বের করে নেবে। আমি না একদম কুলো কেন ধরতে পারি না জানি না, তো চেষ্টাও করিনি, সে কেন বলবো। আমি দুটো কাজ একদমই পারি না, একটা হচ্ছে কুলোয় করে পাছড়ানো, আর একটা হচ্ছে যে মুড়িটা ছাঁকা, মানে চাল থেকে মুড়িটা যে হয় না, মানে কুচি দিয়ে যে ঘুড়ি ঘুড়ি ভাজে, আমি ওটা পারি না। দেখুন, আমি তো চেষ্টা কোনো দিন করিনি, পারি না বলে কোনো কাজ নেই। আমি সত্যি কথা বলতে মা করে বলে আমি করি না, মানে চেষ্টা কোনো দিন করিনি। মা অবশ্য মাঝে মাঝে বলে যে করো, তো আমি বলি আপনি তো পারছেন করুন, পরে আমি করব, এরকম একটা বলি আর কি। তো সমস্তটাই আমি করে দিই, শুধু ছাঁকাটাই যে আমি পারি না। আমি আবার মুড়ি কুড়িয়ে নিই, চালটাকে গরম করে মানে শুকিয়ে নিই, সবটাই করে দিই, কিন্তু মা শুধু ওই মাত্র ছেঁকে নেয়। তো সবটাই পরিশ্রমের কাজ যদিও। তো তারপর দেখুন মা আবার একটা বস্তা দিয়ে দিল। মা বললো তাহলে এইটাই একটু দিয়ে দাও, তাহলে সবগুলো মিলে একসাথে পাছড়ে নেবো। তো সেই জন্য আমি একটু দাঁড়িয়ে আছি, ওয়েট করছি যে মায়ের কতক্ষণে ওগুলো ঢালা হবে। তো তারপরে হচ্ছে আমি এগুলো সমস্তটাই পিটিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু আবার এগুলো নিয়ে বসে পড়েছি, পিটিয়ে দিচ্ছি ভালো করে। মানে সবগুলো কি হয়, হয় না হয়তো, তবে রোদ পেলে হয়তো আরও ভালো হয়। তো সেটাই আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে যে গোবরটা আমি জল দিয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম, কারণ এখন তো শীতকাল, এখন না কেমন একটু শক্ত শক্ত হয়ে যায়, বিশেষ করে তারপরে আবার বাছুরের গোবর তো একটু কেমন যেন শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন দেখুন সমস্তটাই কিন্তু আমি চাপড়ে মানে দেয়ালের মধ্যে চাপড়ে নিচ্ছি। তো কি হয় আমার না সত্যি কথা বলতে এই যে গোবর দেওয়াটা আমার কিন্তু খুব ভালো লাগে। যদি মনে হয় যে আরও আরও হয়, একভাবে কিন্তু এইভাবে পিটাতে প্রচণ্ড ভালো লাগে। তো আমি কিন্তু এটা বেশ ভালোবেসেই করি। তো কোনোদিন সত্যি কথা বলতে বাপের বাড়িতে কিন্তু কিছুই করিনি। আমার কিন্তু পড়তে পড়তে বিয়ে হয়েছিল। আমি যখন 11 না 12-এ টেস্ট পরীক্ষা দেওয়ার পর কিন্তু আমার বিয়ে হয়েছিল। তারপরে কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে পড়িয়েছিলেন। তো তারপরে গ্র্যাজুয়েশন করেছিলাম, শ্বশুরবাড়ি থেকেই কিন্তু করেছিলাম। আসলে সত্যি কথা বলতে বাপের বাড়ি থেকে আমাকে পড়ানোর কোনো ক্ষমতাও ছিল না। তো আমি খুব কান্নাকাটি করেছিলাম বলে হয়তো 11টা পড়তে শুরু করেছিলাম, তার মধ্যেই কিন্তু বিয়ে হয়ে গেল। তো এখান থেকে কিন্তু আমাকে বাবা পড়িয়েছিল। তো আমি যদি বাবার বিষয়ে আপনাদেরকে বলি অনেকটাই কম বলা হবে। তো নিজের বাবাও তো এতটা করে না। তো সত্যি কথা বলতে সেই হিসাবে আমি কোনো দিনই নিজের বাবার থেকে এই বাবাকে কখনো আলাদা করে দেখিনি। সত্যি কথা বলতে আমার বাবা ছিল না, আমার বাবা আর কি মারা গিয়েছিল আমি যখন 11-এ পড়ি। তো সেই অভাবটা আমাকে কোনো দিনই আমাদের এখানের বাবা বুঝতে দেয়নি। তো কী বলবে, এখন আর উনি নেই, আজকের দিনেই উনি আর কি চলে গিয়েছিলেন আমাদের ছেড়ে। তো সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। মানে কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে ওনার বিষয়ে যেটুকুই বলবো সেটুকুই হয়তো কম বলা হয়ে যাবে। তো তো দেখুন আস্তে আস্তে আমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলোই কিন্তু আমার কাজ হয়ে গেল। তো ওইদিকে দেখলেন ফ্যানটা বস্তার মধ্যে কুড়োলাম, তারপরে ছেলে আমাকে ধরিয়ে দিল, সানসেটে তুলে দিলাম। তো কী হয়েছিলো, ফ্যানটা না মায়ের ঘরে কয়েকদিন ধরে পড়েই ছিল, আর এখন তো ঠান্ডাটা ভালো রকম পড়ে গেছে তাই না, সেই জন্যই মা আমার রুম দিয়ে পার করে দিল যে এটা বস্তায় করে বেঁধে তাহলে তুলে দেবে। তো সেটাই করলাম। তারপরে ঘরদোর ভালো করে পুছে নিলাম, পুছে ধুয়ে নিলাম। আর এদিকে পাপোশটা ভালো করে ঝেড়ে নিয়ে সিঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো তারপর দেখুন কী হয়েছিল জানেন তো, আমাদের পাশের বাড়ি থেকে একজন এসেছিলো কিছু সেলাই করার জন্য। তো সত্যি কথা বলতে আমি না তাকে ঘুরিয়ে দিলাম, কেননা আমি এখনও স্নান টান কিছুই করিনি, আমি এখনও আর কি সেই জন্য মেশিনে বসিনি। তো এদিকে দেখুন যে খড়গুলো আর কি পেরানো হয়েছিল ধান সমেত, তো সেগুলো মা এখন পরিষ্কার করে নিচ্ছে। ইতিমধ্যে আমার কিন্তু স্নান সারাও হয়ে গেছে, আর স্নান সারা হয়ে গেছে মানে আমার ঠাকুরও হয়ে গেছে। ঠাকুর করে তারপরে ভিজে কাপড়গুলো নিয়ে ছাদে চলে আসলাম কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আর কয়েকদিন ধরে না ছেলেটা করছিল, মা আমাকে একটু গাঁদাল পাতা করে দেবে, গাঁদাল পাতা করে দেবে। সত্যি কথা বলতে তোলাও হচ্ছিল না আর বাটাও হচ্ছিল না। তো সেই জন্য যেহেতু সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যে থাকি, আজকে ছেলের আর কি পরীক্ষা ছিল না, একদিন করে পরীক্ষা হচ্ছে, একদিন করে ছুটি থাকছে। তো যেহেতু আজকে ছুটি ছিল, তো সেহেতু আর কি ভাবলাম যে আজকে করেই দিই, ছেলেটা কয়েকদিন ধরে খেতে চাইছে। তো এই পাতাগুলো না প্রচণ্ড একটা গন্ধ। তো সত্যি কথা বলতে আমি না আগে এসব কিছুই খেতাম না, মানে শাক সবজি এসব কিছুই খেতাম না। আর এটা দেখলে তো আমি এখানে যদি থাকে আমি তো সেখান থেকে 10 হাত দূরে থাকবো। তো কেন জানি না এখন কিন্তু সবই প্রিয় হয়ে হয়ে উঠেছে। কোনো শাক সবজি যেমন খেতাম না, এখন মনে হয় একটু শাক হলে খুব ভালো হতো। মনে হয় যদি একটু লাউ শাক হতো তাহলে বেগুন দিয়ে বড়ি দিয়ে করলে বেশ ভালো লাগতো, যেটা আমি ছুঁয়েও দেখতাম না। আমি শুধু একটু মানে বিয়ের আগে শুধু পাট শাকটা খেতাম, আর কোনো শাক খেতাম না। এখন কিন্তু যে শাক পাই মনে হয় সেই শাকটাই কিন্তু অমৃত। দেখবেন মায়েরা বলে যে এখন তো এসব খাচ্ছিস না, পরে দেখবি পাবি না, তখন খাওয়ার জন্য দেখবি কী করবি, এরকম একটা বলে না। তো সত্যি জানেন তো বিয়ের পর যেন এই জিনিসগুলো একটা অন্যরকম লাগে। একটা বিয়ের আগের জীবন আর একটা বিয়ের পরের জীবন সবটাই যেন অন্যরকম। সংসার করতে করতে সবই যেন আপন হয়ে যায় আর সবই যেন মনে হয় নিজের নিজের। তো সেই জন্য সবই যেন নিজের মতো করেই করতে হয় তো, তাই না? তো আমার মতো অবস্থা সব মেয়েরই নিশ্চয়ই। তো এবার দেখুন ভেবেছিলাম আজকে আর কোথাও বেরোবো না, তো হঠাৎ করে ফোন আসলো যে যেতেই হবে। তো শেষ পর্যন্ত যেতেই হলো, কেননা এখনও দুটো স্কুলের মেজারমেন্ট বাকি ছিল। ভেবেছিলাম ওটা সঙ্ঘের মেয়েরাই করে নেবে। তো যাক, আমাদের ট্রেনারদেরই বললো যে না তোমরা একটু এসো, যেহেতু দুটো মানে কোনো একটু অসুবিধা হয়েছিল, তো সেই জন্য অসুবিধা বলতে ওরা আর কি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলো, তো সেই জন্য আমাদের দুজনকেই যেতে হয়েছিল। আমার সাথে আর একজন আছে। তো গিয়েছিলাম। তো মোটামুটি সমস্তটা কমপ্লিট হয়ে গেলো। ওখান থেকে ফিরে এসে না একটা মালা নিয়ে এসেছিলাম। আজকের দিনেই বাবা কিন্তু আমাদের ছেড়ে চলে গেছিলেন, তো সেই জন্য চেষ্টা করলাম একটা মালা তো অন্তত দেওয়াই যেতে পারে, তাই না? প্রত্যেক বছরই কিন্তু এটা করে থাকি। তো নিচে নামিয়ে একটু ধূপ টুপ দিয়ে এসব করা হয়, কিন্তু আজকে না মায়ের মনটা মানে অন্য মানে প্রচণ্ড খারাপ, সেই জন্য মায়ের আড়ালেই কিন্তু এটা আমি করলাম। আমি যদি সামনে করি মা আরও কান্নাকাটি করবে, তো সেই জন্য আর মায়ের সামনে এটা করলাম না। মানে বাবার ছবিটা ওখানটাতেই থাকে, তো ভাবলাম ওখানেই দিয়ে দিই, যদি বাইরে নিয়ে গিয়ে করি মা হয়তো আরও কষ্ট পাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি মানুষটাকে। মানুষটা যতটাই ভালো ছিল ততটাই উদার ছিল। এমন কোনো মানুষ নেই যে এই মানুষটার কথা বলবে না আর এই মানুষটার কাছ থেকে উপকৃত হয়নি। তো প্রত্যেকটা মানুষ কিন্তু এই মানুষটার কাছ থেকে উপকৃত হয়েছে, আর প্রত্যেকটা মানুষের মুখেই কিন্তু এই মানুষটার সুনাম শুনবেন। তো যদি কোনো দিন সুযোগ হয় অবশ্যই আপনাদের শোনাতে পারবো। আর যদি এই মানুষটার বিষয়ে আরও কিছু শুনতে চান, আমার জীবনের অনেক কাহিনী কিন্তু আপনাদের বলতে পারবো। তো এই মুহূর্তে আর কিছু বলছি না, মানে বলার মতো অবস্থায় নেই। তো অবশ্যই আপনাদেরকে পরের কোনো একটা ভিডিও জানাবো। তো বাবা আজকের দিনে আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। তো এদিকে দেখুন কয়েকদিন ধরেই না ভাবছিলাম ফুচকা খাবো, তো গ্রাম দিয়ে আসেনি এই দাদাভাই, কিন্তু সবসময় হয়ে ওঠে না। এমন টাইমটায় আসেন যে সন্ধে দেখাবার সময় নয়, আমি সন্ধে ঠিক টাইমে দেখাবো, আজকে দেখানো হয়ে গেছে। তো তারপর এলাম, এই দিদিভাই কিন্তু সন্ধে দেখায়নি, বলছে আমাকে একটু দিয়ে দাও, তারপরে ওদের দেবে, আমি বাড়িতে গিয়ে সন্ধ্যাবাতি দেবো। তো ওকে দিয়ে দিল, তারপরে হচ্ছে আমরা খাবো। তো আর কিছু কথা বলছি না, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আর এদিকে আমার ছেলের অবস্থাটা দেখুন, আর আপনাদের সাথে কথা বলতে পারছি না, মুখে জল আসছে তাই না। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু যদি আমার কেউ থেকে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পারেন ছোট্ট একটি শেয়ার করে দেবেন। তো অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।